পঞ্চগ্রহী রাজযোগ 2025। হোলির পরেই শক্তিশালী পঞ্চগ্রহী রাজযোগ। সূর্য, বুধ, শুক্র, রাহু, চন্দ্রের কৃপায় টাকার ঝড়, তিন রাশির সম্পত্তির বাড়বাড়ন্ত। হোলির দিন থেকে আগামী 2 বছর তিন রাশি রাজা। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট অবধিতে নবগ্রহ রাশি পরিবর্তন করে থাকে, যার সরাসরি প্রভাব 12টি রাশির ওপর পড়ে। কোনো কোনো ক্ষেত্রে সেই প্রভাব শুভ হয়, আরও কোনো কোনো ক্ষেত্রে সেই প্রভাব অশুভ। গ্রহরা যেমন রাশি পরিবর্তন করে থাকে, ঠিক তেমনই বিশেষ বিশেষ পরিবর্তন হয়ে থাকে, যেমন বক্রী, মার্গী, উদয়, অস্ত, রাজযোগ, মহামিলন বা মহায়ুতি যোগও হয়ে থাকে। এই মুহূর্তে মিনে রাহুর সঙ্গে সঙ্গে বুধও বিরাজমান। 28শে মার্চ চন্দ্র মিনে প্রবেশ করবেন। এর ফলে সূর্য, বুধ, শুক্র, রাহু, চন্দ্রের মহামিলন হবে। বৃহস্পতি রাশিতে পঞ্চগ্রহী যোগের সৃষ্টি করবে। এর ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চগ্রহী রাজযোগ অত্যন্ত বড়সড় সাফল্য নিয়ে আসতে চলেছে। রাশির দ্বিতীয় ঘরে তৈরি হচ্ছে। এর ফলে একই সঙ্গে সূর্য, শুক্র, বুধ, রাহু ও চন্দ্রের বিশেষ কৃপা থাকবে এই কুম্ভ রাশির প্রতি। পঞ্চগ্রহী যোগ দ্বিতীয় ঘরে লগ্নে শনিদেব, এরই ফলে আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হবে। জীবনে সুখ শান্তি বিরাজমান হবে। এর ফলে সমস্ত আটকে থাকা কাজ আপনার সম্পূর্ণ হবেই, সমস্ত আশা পূরণ হবে। এবার ব্যবসা বাণিজ্যে নেতৃত্ব দিতে পারবেন জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকারা দাম্পত্য জীবন ভালো হবে, জীবনসঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক প্রতিষ্ঠিত হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চগ্রহী রাজযোগ বিরাট প্রভাব বিস্তার করবে। রাশির তৃতীয় ঘরে পঞ্চগ্রহী রাজযোগ নির্মাণের ফলে জাতক জাতিকাদের অত্যন্ত শুভ হবে। টাকা পয়সার সঙ্গে সম্পত্তিও বৃদ্ধি হবে, বড়সড় মুনাফা হতে পারে, ব্যবসা বাণিজ্য চোখে পড়ার মতো লাভ হবে। সমস্ত কিছুই আসবে এবার জীবনে, আগের থেকে অনেক ভালো হবে। মীন রাশিতে পঞ্চগ্রহী রাজযোগের ফলে বৃষ রাশির প্রভূত উন্নতি হতে চলেছে, সম্পত্তি পাবেন এবং ইচ্ছা পূরণও হবে। এবার কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, ঘরে বাইরে প্রচুর উন্নতি করতে পারবেন বৃষ রাশির জাতক জাতিকারা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ লাভ হবে, ব্যবসা বাণিজ্যে নতুন নতুন ডিলও হবে এই সময়।
প্রেমের জন্য অত্যন্ত সুন্দর সময় আসবে রাশির 11তম ঘরে এই সংযোগ তৈরি হয়েছে বলে। টাকা পয়সা রোজগারের বিশেষ উন্নতি হবে, সঙ্গীর সঙ্গে সুন্দর জীবন তৈরি হবে। পঞ্চগ্রহী রাজযোগের ফলে এই তিন রাশি যেমন উপকৃত হবে, অন্য রাশিরাও কম বেশি উপকৃত হতে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।